পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, Honda four stroke two stroke ইঞ্জিনের মেশিন, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো খামার রিলেটেড একটা আইটেম, যেটা হচ্ছে গাভীর এন্টি কিক লক। এই গাভীর এন্টি কিক লক জিনিসটা কি, আমাদের অনেক সময় গাভীর উলানে ব্যথা হয় অথবা গাভীর বিভিন্ন কারণে অনেক পাগলা গাভী রয়েছে যেগুলো হচ্ছে লাথি দেয়, লাথির কারণে অনেক সময় দুধ দহন করা যায় না, কেউ কাছেই যেতে পারে না, সে দুধ দহন করাটা অনেক মানে কষ্টসাধ্য হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা আমাদের এই তুর্কি টেকনোলজির এন্টি কিক লকটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই এই এন্টি কিক লকটি লাগালে হচ্ছে গাভী লাথি দিতে পারবে না। তো এই এন্টি কিক লকটি রয়েছে বারোটি লক, তো যার কারণে আপনি ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে আপনি এটি লাগাতে পারবেন। এবং লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে লকটা যাতে টাইট হয়, টাইট না হলে আবার গাভী লাথি দিতে পারবে। তো লকটা আপনারা যখন মানে গাভীতে টাইট করে লাগাবেন তখন আর গাভী লাথি দিতে পারবে না। তো এই এন্টি কিক লকটি দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে জিআই, একটা হচ্ছে এসএস। তো এসএস এন্টি কিক লকটি হচ্ছে আপনার যার মধ্যে আপনার দশ বছর রয়েও আপনার জংকার ধরবে না, মরিচা পড়বে না। আর আমাদের লকগুলো খুবই মজবুত, এই লকগুলো যদি কখনো নষ্ট হয় তাহলে আপনারা যে কোনো টাইমে আমাদেরকে রিটার্ন করতে পারবেন, দুই বছর পাঁচ বছর এনি টাইম আপনারা আমাদেরকে রিটার্ন করতে পারবেন। আর যদিও আপনাদের এমন মনে হয় যে লকটি মানে কিক লকটি নেওয়ার পরে যদি মনে হয় যে না এটা কাজ হচ্ছে না, তাহলে আপনারা তিন দিনের মধ্যে এটা রিটার্ন করতে পারবেন। আমাদের রিটার্ন আছে, তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই এন্টি কিক লকটি পাঠিয়ে দিয়ে থাকি। তো এন্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।